তো এই কিছুদিন আগে একটা ঘটনা বলি। ঘটনাটা আমার সাথে ঘটে নাই, আমি আসলে ট্রিপ নিয়ে ওদিন আসলে রাইড শেয়ারিংয়ের ভিডিও টিডিও মেক করবো এরকম চিন্তা ভাবনা নিয়ে বেরোয় নাই। আর আমি যেদিন আসলে রাইড শেয়ারিংয়ের ভিডিও মেক করবো যে চিন্তা ভাবনা করে বের হই, ওই দিন আসলে রাইড শেয়ারিংয়ের ভিডিওই করি। তো শুরু থেকে রাইড শেয়ারিংয়ের ভিডিও করি। আর যেদিন চিন্তা ভাবনা করি না আজকে কোনো ভিডিও টিডিও করবো না, ওই দিন আসলে কোনো ভিডিও করি না। তো ওই দিন আসলে ভিডিও করে নাই। তো একটা ট্রিপ নিয়ে যাই কোথাও তিব্বত, মিরপুর থেকে তিব্বত নিয়ে যাই। তো তিব্বত নিয়ে যাওয়ার পরে ওখানে যাই দাঁড়ায়, রোদ ছিল, প্রচুর রোদ ছিল। মুহূর্তে একটা ভাই আসে, আইসা বলে ভাই, কাঁপাকাঁপি করতেছে, মানে সে নার্ভাস, খুবই নার্ভাস, এটা বোঝা যাচ্ছে তার কথাবার্তায়। আইসা কাঁপাকাঁপি করতেছে, বলতেছে ভাই আপনার ফোনটা দিয়ে একটা কল করা যাবে? তো উনি একজন রাইডার ভাই, তো উনিও রাইড শেয়ার করে। তো জি ভাই যাবে। কয় ভাই আমার ফোনটা হারাই গেছে। আমি বলি, আপনার ফোনটা হারাই গেছে? এখন মানে উনি যেভাবে বলতেছে মানে রিয়েলি ওনার ফোন হারাই গেছে এটা বোঝা যাচ্ছে আর কি, ওনার চেহারা দেখিয়ে বোঝা যাচ্ছে। তো আমি বললাম, উনি খুবই নার্ভাস ছিল, যার কারণে আমি বললাম ভাই কল দেন, কল দেন, সমস্যা নেই, কল দেন। তো উনি বলে ভাই নাম্বারটা তুলুন। আমি বলি না ভাই আপনি নিয়েই তুলুন, আপনার হাতে নিয়েই ফোনটা নিয়েই তুলুন, সমস্যা নেই, আপনি তুলে ফোন দেন। তো ফোন দেয়, ফোনটা আসলে ঢুকে না, ফোন অফ বলে। তারপরে উনি যে এতটাই নার্ভাস, তারপরে কথা বলতে পারতেছিল না, মানে কথা বাজে বাজে যাচ্ছিলো। পরে আমি বললাম ভাই চলেন তো আখের রস খাই, আমি খাওয়াবো আপনাকে, চলেন। তারপরে ওনাকে আখের রস খাওয়াই, খাওয়ানোর পরে ওনার সাথে খুব একটা ভালো মানে কথাবার্তা হয়। কথাবার্তা এক পর্যায়ে উনি বলে মানে কীভাবে ফোনটা হারাইছে উনি এটা বলে। তো বলে ভাই আপনি যে ফোনটা বিশেষ করে আমাকে দিচ্ছেন এভাবে কখনো কাউকে দিবেন না। আমি বলি, কেন ভাই? কয় ভাই এরকম আমি আমার যাত্রী, সে আপ ডাউন ট্রিপ বলছে, তো যাওয়ার পরে তার লোকেশনে যাওয়ার পরে তো উনি আমাকে কোনো টাকা টাকা দেয় না, উনি আর আমার কাছে জিজ্ঞাসা করতেছে ভাই ভাঙতি টাকা আছে কিনা, 100 টাকা দিতে পারেন? তো উনি বলছে যে না ভাই আমার কাছে টাকা টাকা নাই, মানে রাইডার ভাই বলছে আর কি আমার কাছে টাকা টাকা নাই, ভাঙতি টাকা নাই। তো এরপরে কি করে ওই যে যাত্রী উনি আবার বলে যে ভাই তাহলে আপনার ফোনটা দেন, আমি 1 মিনিট কথা বলি, হ্যাঁ আমি 1 মিনিট কথা বলি, আপনার ফোনটা দেন। তো উনি বলতেছে কি ভাই বিশ্বাস হচ্ছে না, মানে যাত্রী বলতেছে কি ভাই আমাকে বিশ্বাস হচ্ছে না, আমি আপনার সামনেই দাঁড়ায় কথা বলবো, দেন ফোনটা দেন। তো এই রাইডার ভাই কী করবে এক পর্যায়ে মানে বাধ্য হয়ে এই ফোনটা দেয়, মানে যাত্রীকে ফোনটা দেয়। ফোনটা দেওয়ার পরে ওই যে আসলে লোকজন ছিল বেশি, তো উনি ভাবছে যে লোকের ভিতরে উনি ফোন নিয়ে কী করবে, ফোন নিয়ে কই যাবে। তো ওনার বাইক তো ছিল, বাইকের পরে উনি বসেছিল, ফোনটা দিছে। উনি কথা বলতে বলতে এক পর্যায়ে পাশে যায়, পাশে যাওয়ার পরে মানে একটু পাশে আর কি, ওনার পাশ থেকে একটু সামনে দিয়ে যায়, তো লোকের মধ্যে মিশে যায়, মানে উনি কথা বলতে বলতে লোকের সাথে মিশে যায়। উনি তো এখন চোখের পলকের ভিতরে উনি নাকি ওই লোকটা দেখেন খুঁজে পায় না, মানে কারণ বাজারে ঘটনাটা ঘটছে। তো চোখের পলকের ভিতরে যখন ওই লোকটা খুঁজে না পায় উনি কী করে আপসেট হয়ে যায়। এখন উনি মনে মনে চিন্তা করে আমি যদি এখন এই বাইকটা রেখে ওনাদের খুঁজি আমার বাইকটাও কিনা খাওয়া দেয়, কারণ ওদের তো সিন্ডিকেট থাকে। তারপরে উনি আসলে বাইকটার আশেপাশে থাইকেই মানে খোঁজাখুঁজি করছে, ঘাড় লক করে খোঁজাখুঁজি করছে, কিন্তু ওই লোকটা আর পায় নাই। পরবর্তীতে আসলে অন্যান্য নাম্বার দিয়ে ফোন দিছে, সিম তো খোলা হওয়াইছে, এটা কি আর সিম পাওয়া যাবে? মানে ফোন যেহেতু নিছে সে তো আর একদম বোকা না যে ফোন অন করে বসে থাকবে, সিমটা অফ করে দিছে। তারপর আবার সে যার কাছে যায় তার কাছ দিয়ে একটা ফোন দেয়, তার দেখে মানে তার ফোনে ফোন ঢুকে কিনা, ওই ফোনে কি আর ফোন ঢুকবে কখনো, তো ফোনটা খাইয়া দিছে। তো এরকম হয়, মানে আপ ডাউন টিপে আমার সাথে যেরকম ঘটনা ঘটে না ঘটছে।